Hello shinies, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই গাইস? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। শাইনিস, আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ব্লগটা কী হচ্ছে। সো আজকে এখন বাজছে, জাস্ট টাইম বলি তোমাদের, 9টা 2 বাজছে অ্যান্ড আজকে আমার মায়ের বার্থডে।
ওকে।
সো আমি আর পাপা ছোট্ট করে মায়ের বার্থডেটা সেলিব্রেট করবো আজকে। অ্যান্ড গাইস, আজকে কোয়েল আমার সাথে নেই, সো কোয়েল বাড়িতে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, ফার্স্ট ব্লগটা। তো কোয়েলের সাথেও ব্লগ আমি দেবো, তোমরা পেয়ে যাবে কোয়েলের সাথে ব্লগ। নেক্সট উইকের মধ্যে চেষ্টা করবো কোনো ব্লগ কোয়েলের সাথে পোস্ট করার।
ठीक है, समझ गया।
তো আজকের ব্লগটা আপাতত তোমরা এনজয় করো। অ্যান্ড ফ্যান চলছে গাইজ, নেভার মাইন্ড, এত গরম আমি ফ্যান না ছাড়া থাকতে পারছি না, ভয়েস দেওয়া চারটিখানি ব্যাপার না তো। আর এত গরমের মধ্যে ফ্যান অফ করে ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে বলে ফ্যানটা আমি ছেড়ে রেখেছি গাইজ। I know তোমাদের ভয়েস আসতে একটু প্রবলেম হয়, বাট একটু ম্যানেজ করে নাও। গরমে কী করবো বলো, তোমরাও জানো কতটা গরম পড়েছে। অ্যান্ড দেখি আজকের ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগের মাধ্যমে আমি তোমাদের এন্টারটেইন করতে পারবো আর তোমাদের ভালো লাগবে। তো কেক টেক সব আনা হয়ে গেছে, আমি এখনও রেডি হইনি, আমি এখনও আপাতত ঘরের জামা পরে আছি। তো জামা প্যান্ট পরার পরে তোমাদের সাথে মিট করছি। কি গরম গাইস, খুব গরম পড়েছে আজকে। অ্যান্ড চলো, আমি ভেবেছিলাম আজকে ব্লগটা সকাল থেকে শুরু করবো, বাট হলো না গাইস। আজকে সকাল থেকে কাল আমাদের রেজাল্ট দিয়েছে, কেউ জিজ্ঞাসা করবে না রেজাল্টটা কত হয়েছে,
बस हवा निकल गई।
বলতে রাজি না আমি, সরি। রেজাল্টটা বলার মতো হয়নি তো বলছি না, প্লিজ। কারই বা রেজাল্ট ভালো হবে, যেমনি পড়াশোনা করবো তেমন রেজাল্ট হবে। ম্যামদের ভাষায় আমরা তো পড়াশোনা করি না, রেজাল্ট হবে না।
ऐसा मत करो मेरी जान।
অবশ্যই আমি তো চলো ব্লগটাকে শুরু করে দিই, বেশি রাত করবো না। অলরেডি 9টা 4 বাজছে, মায়ের এখনও কেক কাটা হয়নি। মা কেকটা চটচট চটচট করে কেটে ফেলুক, দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো আমি যাই, টাটা, দেখতে থাকো ব্লগটা shiny.
One eternity later.
So guys, আমি রেডি হয়ে গেছি। দেখো এটা আমার আউটফিট, বেশি কিছু দেখাচ্ছি না আর।
प्यारी समझ गई।
चलो भाई।
And this is cake guys, cake almost গলে ঝোল হয়ে গেছে, দেখো এত গরম। And this is birthday girl, আমার মামি জান।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Happy birthday.
वाह क्या।
Many many happy birthday. তো চলো গাইস, কেকটাকে সাজিয়ে নিই। পাপা ঘরে আছে, পাপা একটু পরে আসবে। সো অ্যাট ফার্স্ট এটা লাগাবো হ্যাপি বার্থডে। তুমি সাইড করে লাগাবো ওখানে।
অ্যান্ড এটা মোমবাতি পাইনি বলে বাবা এটা নিয়ে এসছে, যদিও আমি ধরাতে গেলে আমার খুব হাত কাঁপে।
कोई सेंस है इस बात की?
ঠিক আছে, ধরিয়ে দেবো, সমস্যা নেই। এক্সট্রা দেখাচ্ছি না গাইস, ওটা সিক্রেট,
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
সময় মতো তোমরা জানতে পারবে। কি হবে লুকিয়ে বলো? তাহলে কোথায় দেবো?
ওটা দিতেই হবে না, ছেড়ে দে।
তো বাবা ক্যান্ডেলসটা আনলো।
কি এটা দে, নাহলে না দিলে ভালো লাগবে কি? আগে টিন বসবে।
দাঁড়াও,
ভুল করলে বলতে থেকে
না না ঠিকই আছে, নিয়ে আসো, দাও, নিয়ে নিয়ে আসো।
বলতে বলতে
এক সেকেন্ড গাইস দাঁড়াও,
Meanwhile,
ধরে যাবে এটা, এটা ধরানোর স্ট্রাগল চলছে গাইস, কিন্তু ধরছে না।
होली होली साजना धीरे धीरे बालमा।
না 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 না, কোথাও
Happy birthday to you,
प्यारी समझ गई।
happy birthday to you, happy birthday dear ma, happy birthday.
बंद करो, हाथ जोड़ के मैं।
আমি খাওয়াই
নামিয়ে দে।
সাকসেসফুল গাইস, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, দাঁড়াও।
6.5 hours later.
So guys, আমি কেক নিয়ে বসে গেছি, কেক খাচ্ছি। ভালো খেতে কেকটা গাইস। আর আমার মায়ের আজকে যেহেতু বার্থডে, আমার মা পায়েস খাচ্ছে, আমি একটা মাকে খাইয়ে দিই পায়েস। এটা মেন যেহেতু, তো আমি ধরো অকম্যের ঢেকি, আমি পায়েস বানাতে পারি না,
क्या सोच है रे तेरी।
মায়ের জন্মদিন আমি বানাতে পারিনি, তার জন্য।
বাবা, এত টিন
কিছুই নাই।
তুমি মাকে পায়েস খাওয়ালে না? তো খাই কেকটা গাইস, হেভি খেতে, বুঝলে তো? আমি ধরো পেস্ট্রি লাভার, মারাত্মক লাগে পেস্ট্রি খেতে আমার। One for you shinies.
Okay.
তোমরা থাকলে তোমাদেরও খাওয়াতাম, বাট তোমরা নেই, তো তোমাদেরকে না দিয়ে খেতে পারি না।
शाबाश बेटा।
চলো কেকটা খেয়ে ব্লগটাকে এন্ড করছি, ওকে?
Approximately 10 hours later.
Hi shinies, আমি ওপরে চলে এসেছি। কেক টেক খাওয়া হলো, মা নিচে বিছানা করছে, এবার একটু শুবো। অ্যান্ড উপরে চলে এলাম করে ট্র্যাপের মধ্যে। সো শাইনিস, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। এই ব্লগটা বেশি আমি বড় করলাম না, কারণ এটা আমি যেহেতু আজকের মধ্যেই পোস্ট, আজকে বা কাল সকালের মধ্যেই পোস্ট করব। তো ইউটিউবে অফকোর্স ফোন থেকে যেহেতু ব্লগ পোস্ট করি তো সময় লাগে অনেকটা, তারপর এটা এডিটও করতে হবে আমাকে। তো আমি ফার্স্ট ব্লগ এটা ছিল আমার এই চ্যানেলে, আমার ফার্স্ট ব্লগ ছিল। I hope আজকের ব্লগটা, মিনি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমি চেষ্টা করব আমি এরকম করে ব্লগের মাধ্যমে তোমাদেরকে যাতে এন্টারটেইন করতে পারি। অ্যান্ড হ্যাঁ, অ্যাগেন কোয়েলের সাথেও ব্লগ আসবে guys, wait for that.
चलो भाई देखो अब मैं क्या।
অ্যান্ড কোয়েলের সাথেও আমরা তোমাদেরকে বলি যে উইকে একদিন করে ব্লগ পোস্ট করবো, আর বাকি দিনে কোয়েল ওর সোলো ব্লগস দেবে, আমি আমার সোলো ব্লগস দেবো। তো আমি আমার সোলো ব্লগস থেকেই স্টার্ট করলাম ইউটিউবটা। তো চলো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করে দিবে, যাতে ভিডিও এলে, নিউ ভিডিও এলে সবার প্রথমে নোটিফিকেশান আমার শাইনিসদের কাছে পৌঁছায়। তো চলো, bye bye, good night, stay safe and take care guys, bye bye, love you all shinies, kiss from me, bye.